ওকে, তাহলে দেখো লালা গ্রন্থি, লালা গ্রন্থি, লালা গ্রন্থি কয় জোড়া আমরা জানি? 3 জোড়া। ওকে গুড, 3 জোড়া বা 6টা, ঠিক আছে? বা কয়টা? 6টা। এটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় না, ধরো একটা আমরা দিতে পারি যে কয়টি থাকে, তখন তোমরা 3 জোড়া দাগায় ফেলো, ঠিক আছে? তখন আমরা প্রশ্ন চাইছি কয়টি, সেখানে কিন্তু আবার 6টি দাগাইতে, বুঝতে পারছো? তাহলে কি কি লালা গ্রন্থি আছে আমরা জানি। একটা হচ্ছে আছে প্যারোটিড, হ্যাঁ প্যারোটিড, প্যারোটিড। আর একটা হচ্ছে সাব ম্যান্ডিবুলার, সাবমেন্ডিবুলার, ওকে। আর একটা আছে হচ্ছে সাব লিঙ্গুয়াল, সাব লিঙ্গুয়াল। দেখো এই কথাগুলোর যদি তুমি মিনিং বুঝো, শব্দগুলোর মিনিং বুঝো, এই 3 জোড়া, ঠিক আছে? প্যারোটিড এক জোড়া, সাবমেন্ডিবুলার এক জোড়া, সাবলিঙ্গুয়াল এক জোড়া। যদি কথাগুলোর মিনিং বুঝো তাহলে তুমি এমনি মনে রাখতে পারবা। এই প্যারোটিডের এই যে প্যার, এটা প্যারা শব্দ থেকে আসছে, বুঝছো? প্যারা, তো প্যারা মানে হচ্ছে পাশে, তাহলে এটা নিশ্চয়ই কোনো কিছুর পাশে থাকে, বুঝতে পারছো? পাশে। আর এই যে ওটি, এই ওটি কথাটা আসছে হচ্ছে যে গ্রিক শব্দ অটোস থেকে, OTOS, এই অটোস, এই অটোস মানে হচ্ছে কান, অটোস মানে কি? কান। তাহলে নিশ্চয়ই তুমি এই দুইটা ওয়ার্ড ভেঙে বুঝতে পারছো এটা কই থাকবে? কানের পাশে থাকবে, ঠিক আছে? দুই পাশে, দুই কানের পাশে থাকবে, বুঝতে পারছো? কানের পাশে বা কানের নিচে থাকে আমরা জানি। আর কোনো কিছু আইডি দ্বারা গ্ল্যান্ড বুঝে, তাহলে প্যারোটিড নিশ্চয়ই একটা গ্ল্যান্ড, ঠিক আছে? আইডি দ্বারা গ্ল্যান্ড বোঝায়, ঠিক আছে? এটা একটা গ্ল্যান্ড, তাহলে প্যারোটিড গ্ল্যান্ড কই থাকবে? কানের পাশে থাকবে। ট্রিক্স কি তুমি এভাবে মনে রাখতে পারো, কাপ, ঠিক আছে? কাপ কই থাকে? এটা কানের পাশে থাকে, ঠিক আছে? কানের দুই কানের পাশে এক জোড়া থাকবে। এখানে একটা জিনিস শিখে রাখো, এটাই প্যারোটিডটা হচ্ছে সবচেয়ে বড় লালা গ্রন্থি, ঠিক আছে? এটা সবচেয়ে বড়, তিনটার ভিতরে সবচেয়ে বড় কোনটা? এই প্যারোটিডটা সবচেয়ে বড়। ওকে, আমরা বুঝতে পারলাম প্যারোটিডটা। এখন হচ্ছে সাবমেন্ডিবুলার আর সাবলিঙ্গুয়াল দুইটার ভিতরে কমন জিনিস আছে না? সাব, তো বায়োলজিতে সাব মানে বোঝায় কি? নিচে। সাব মানে হচ্ছে নিচে, তাহলে এই দুইটা এগুলো নিচে থাকবে। সাবমেন্ডিবুলার কার নিচে? ম্যান্ডিবুলার নিচে। কার নিচে? ম্যান্ডিবুলার নিচে। সাবলিঙ্গুয়াল, লিঙ্গুয়ালটা কি? লিঙ্গুয়াল মানে কি বোঝায় দেখো, লিঙ্গুয়াল মানে দেখো তুমি ল্যাঙ্গুয়েজ একটা কথা শুনছো না? ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ মানে কি? ভাষা। ভাষা তুমি কথা কি দিয়ে বলো? জিহ্বা দিয়ে বলো। এই লিঙ্গুয়াল মানে হচ্ছে জিহ্বা, লিঙ্গুয়াল মানে কি? জিহ্বা, ঠিক আছে? তাহলে জিহ্বা, জিহ্বাতে যে আর্টারি ভেইন গুলো সাপ্লাই দেয় সেগুলোকে আমরা বলি লিঙ্গুয়াল ভেইন, ঠিক আছে? তাহলে এই জিহ্বার নিচে যেটা থাকবে তাকে সাব লিঙ্গুয়াল বলে থাকি। এখান থেকে কিরকম প্রশ্ন হতে পারে? প্রশ্ন হতে পারে যে লোকেশন দিয়ে প্রশ্ন আসতে পারে, আসতে পারে নিচের কোনটি লালা গ্রন্থি নয়, এরকম প্রশ্ন আসতে পারে, বা নিচের কোনটি সবচেয়ে বড় লালা গ্রন্থি, এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। তাহলে যে টপিকগুলো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় আসে এবং এগুলো তোমরা অনেকেই মুখস্থ করতে যাও বা তোমরা এগুলো সবই মনে করো যে মুখস্থ করলে হয়তো মনে থাকবে, কিন্তু এত এত ইনফরমেশন, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এত তথ্য সবগুলা কি তুমি মুখস্থ করে মনে রাখতে পারবা না? এখানেই হচ্ছে একটু ট্রিক্স। তুমি একটু ট্রিক্স অনুযায়ী যদি শিখতে পারো বা একটু কিভাবে নেমোনিক যেটাই বলো, যে কিভাবে একটু পড়লে, টেকনিক দিয়ে পড়লে, ওয়ার্ড ভেঙে পড়লে মনে রাখা সহজ, তোমার মুখস্থ করতেও সহজ হবে, দীর্ঘদিন মনেও থাকবে এটা, ঠিক আছে? তো আমাদের ওই যে বায়োলজি ক্র্যাশ কোর্স দেখতে পাইতেছো, এখানে আমরা তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারের একদম বেসিক যে জিনিসগুলা শব্দ ভেঙে বা ট্রিক অনুযায়ী কিভাবে পড়ানো যায় সেখানে ক্লাস পাবা আমাদের।
আর হচ্ছে এখানে তোমরা জুলজির জন্য দেখতে পাইতেছো, একটু ফিটা দেখে নিও, ডিসকাউন্টেড ফি আছে, তোমরা যারা অ্যাড হতে চাও হতে পারবে। আর আমরা মেইনলি তোমাদের এখানে অনেকগুলো চ্যাপ্টার আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো ইনশাআল্লাহ, সেখান থেকে তোমরা চাইলে ক্লাসগুলো করতে পারবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।